আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা ল্যাপটপ নিয়ে এসেছি। একটা হচ্ছে HP EliteBook 850 G7 আর একটা হচ্ছে HP EliteBook 850 G8। তো এই ল্যাপটপ দুইটারই আসলে বেসিক ইনফরমেশন দিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। আর আজকের ভিডিওতে একটা চমক থাকবে। আপনারা রিসেন্ট যারা আমাদের ভিডিও দেখেন, চমকটা হচ্ছে আমাদের কিন্তু বর্তমানে ভিডিওগুলোতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলতেছে। সো যারা রিসেন্টলি ল্যাপটপ পারচেস করতে চান উইথ এক বছর রিপ্লেসমেন্টের ভিতরে, তারা চাইলে ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তোবা রিসেন্ট এই ওয়ারেন্টি পলিসিটা চেঞ্জও হতে পারে। তো আপনাদের যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপ দুইটার একটা ডিটেলস সম্পর্কে বলবো। এটা হচ্ছে HP EliteBook 850 G8। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ফ্ল্যাগশিপ ল্যাপটপ চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা স্পেশালি কর্পোরেট অফিস পারপাস এবং স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর, পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এবং তার সাথে ভিডিও এডিট করার জন্য অ্যাডোব প্রিমিয়ার প্রো কাজ করতে 15.6 ইঞ্চি ডিসপ্লে যাদের প্রয়োজন, কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের দরকার, তাদের জন্য মূলত ল্যাপটপটা কমফোর্টেবল। কন্ডিশন, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদমই ফ্রেশ। আমরা তো আগেই বলেছি আপনাদেরকে যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আসুন, ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইস, তার সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি জেনে নেই। আগেই বলেছি, ল্যাপটপের মডেল হচ্ছে 850 G8, যেটার কনফিগারেশন হিসাবে আছে Core i7 8 generation processor। Viewers, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এটা কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। তো ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে এটা। আর কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন কিন্তু একটু হাই রেঞ্জের, যেটা Core i7 11 generation processor, 1185 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 3 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। এই 1185 G7 এই লেখাটা যদি গুগলে লিখে সার্চ করেন, আপনারা চাইলে আরও ডিটেলসটা জেনে নিতে পারেন। প্রসেসরটাতে আপনারা পাচ্ছেন 4 কোর 8 থ্রেড, টোটাল 17 MB cache memory. ল্যাপটপটাতে 16 GB DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। এসএসডি আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লট পাবেন একটা। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই গ্রাফিক্সটা দিয়ে বা এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। আমরা আগেই বলেছি, ল্যাপটপটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করা, যেটা মিড রেঞ্জের ভিডিও এডিট করতে পারবেন এবং তার পাশাপাশি প্রফেশনাল অটোক্যাডের কাজ করতে পারবেন। আর চাইলে আপনারা অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। কারণটা হচ্ছে অফিসে ইউজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে, কারণ তাদের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের অনেক পরিমাণ কাজ করতে হয়, মেইল আদান প্রদান করতে হয়, যারা তাতে পেজের পুরো ভিউটা ল্যাপটপের স্ক্রিনের ভিতরে দেখা যায়। Same as like video editing যারা করেন তাদের একটু বড় স্ক্রিনের প্রয়োজন, অ্যাজ লাইক ফটোশপ, ইলাস্ট্রেটরের যারা কাজ করেন, ফটো এডিট করেন, তাদের একটু বড় স্ক্রিনের প্রয়োজন, অ্যাজ লাইক যারা অটোক্যাডের কাজ করেন তাদেরও কিন্তু বড় স্ক্রিনের প্রয়োজন। শুধু বড় স্ক্রিন এখানেই শেষ না, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু একই সাথে আপনারা তিনটা মনিটর ইউজ করতে পারবেন। অনেকে অটোক্যাডের কাজ করেন, একটা মনিটরে হয় না, তাদের তিনটে এক্সটেন্ড মনিটরের প্রয়োজন। অ্যাট এ টাইম তিনটা মনিটর এই ল্যাপটপটা দিয়ে ইউজ করতে পারবেন। সো কনফিগারেশনটা তো আগেই দেখিয়ে দিয়েছি, কনফিগারেশনটা হাই আছে। আর পোর্ট ফ্যাসিলিটি হিসাবে fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. ল্যাপটপটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, face আইডির ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন আগেই দেখিয়েছি, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। যদি এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন শুধু ফ্রেশ না, super fresh. Official original Windows 11 life time license copy পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটাতে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের ল্যাপটপের কোয়ালিটি এবং ল্যাপটপের ব্যাটারি হেলথ সবসময় স্ট্রং থাকে, যার জন্য ল্যাপটপের প্রাইসটাও কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো এই ল্যাপটপটাতে আপনারা পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন নন টাচ ভেরিয়েন্টটা। আর টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা আপনারা চাইলে শপে এসে প্রাইস জেনে বুঝে পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 850 G7। Similar মোটামুটি কনফিগারেশনে কেউ যদি একটু চিপ প্রাইজে চান, তাহলে তারা এটা দেখতে পারেন। কনফিগারেশনটা হচ্ছে কোর i5-এর 10 gen, 16 GB, 512 GB RAM, SSD upgrade করতে পারবেন, 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display. এটারও লুকিংটা একদম super fresh, original Windows 10, 11 life time license copy। এটাতেও 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুইটা ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, দুইভাবে চাইলে আপনারা পারচেস করতে পারবেন। সো কার কোনটা প্রয়োজন, যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে যে ল্যাপটপগুলো সাধারণত থাকে, সেই ল্যাপটপের প্রাইস এবং ডিটেলস যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, keyboard, bag, mouse, যে গিফট আইটেমটা আমাদের ইউটিউবে অ্যানাউন্সমেন্ট করা থাকে সেই অনুযায়ী আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং গিফট আইটেম পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।